হে আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো। তো আজকে চাকাগুলা রিপেয়ার করব, এই সাইড জাম হয়ে গেছে, তো নেক্সট আরেক সাইড রিপেয়ার করব, তো দেখা যাক। তো এইগুলা চাকাগুলো অনেক জাম হয়ে গেছে, ঠিক আছে, চালাইতে চালাইতে এক সাইড ক্ষয় হয়ে গেছে। তো এখানে চাকাগুলো খুলে নেবো একটা একটা করে, তো একটা একটা করে খুলে নিতেছি। তো অনেক জাম চাকাগুলা, ঠিক আছে, অনেক জাম হয়ে গেছে। তো আজকে রিপেয়ার করব। তো ফাইনালি সব চাকাগুলো খোলা শেষ। এখন হালকা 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 করে একটু মুছে নিলাম এগুলা। তো চাকাগুলা মোছা শেষ, এখন আবার রিপেয়ার করে নিব। তো আলহামদুলিল্লাহ রিপেয়ার করে নিতেছি সব কিছু। তো যে কোনো এক সাইড আপনার যদি ক্ষয় হয় আরেক সাইড করে নেবেন, ঘুরাই নেবেন। যারা যারা স্কেটিং চালান তো অবশ্যই উল্টা করে লাগাবেন, ঠিক আছে। তো সিজা থাকলে আপনারা উল্টা করে লাগাবেন চাকাটা, তাহলে ভালো ঘুরবে, ঠিক আছে। তো এগুলো অনেক টাইমিং করে লাগাইতে হয়, তাহলে আপনার চাকাগুলো ঘুরবে না। তো এক একটা দেখে নিতেছি আমি ঠিকঠাক আছে কি না। আলহামদুলিল্লাহ সব ঠিকঠাকই আছে। তো ঘুরাই ঘুরাই একটা একটা করে লাগাবো, একটা একটা করে ঘুরাই ঘুরাই চেক করে দেখে নিতে হবে, ঠিক আছে, সবগুলা ঠিকঠাক আছে কি না। তো আলহামদুলিল্লাহ সব ঠিকঠাকই আছে। তো এইগুলো আমি চাকাগুলা টাইমিং দেখেন গাইস কি সুন্দর এখন চাকাগুলো ঘুরতেছে, দেখছেন অনেক সুন্দর চাকাগুলো। তো আর একটা ওইটা কমপ্লিট, তো আর একটা ধরলাম। তো এইটার নাটগুলো অনেক খুলতেছিল, অনেক কষ্ট মষ্ট করে খুলছি গাইস। তো এটাও খুলে নিলাম, তিনোটাই খুলে নিলাম। তো গাইস দেখেন এগুলো হালকা হালকা মুছে নিমু। তো অনেক ময়লা জমছে, তো মোছা শেষ হয়ে গেলে সব তিন চাকা ভালোভাবে পরিষ্কার করে মুছে নিব, ঠিক আছে। তো এখানে আর তেল তুল দিব না, তেল দিলে গাইস তোমার রাস্তার যে ময়লা তো ওইগুলা লাগে পড়বো, লাগে পড়লে ব্যারিং আরও নষ্ট হয়ে যাবে। তো গাইস তোমরা তেল দিবা না, দিলে তোমাদের সেলাই মেশিন বা কোনো কিছু যদি থাকে সেলাই মেশিনের তেল ওইগুলা দিয়ে দিয়ে তাও মুছে ফেলতে পারো, ঠিক আছে। তাহলে তোমার আর কি ময়লাগুলো লাগবে না, আর এই ব্যারিংয়ে লাগবে না ময়লাগুলা। তো এখানে আমি সব কিছু দেখে নিতে আসি ঠিকঠাক আছে কিনা, আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক। তো এখানে ভালোভাবে আর কি লাগাই নিলাম চাকাগুলা। টাইমিং করতে হবে সুন্দর করে, টাইমিং না করলে চাকাগুলো আপনার ঘুরবে না। সব এটা লাস্টেরটা লাগাইতে যেত আমার তো পুরাই জীবন গেছিলো। তো ওইগুলা তো অনেক। তো যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবা গাইস, তোমাদের ভালোবাসা আজকে এই পর্যন্ত। তো ফাইনালি আমার চাকা কমপ্লিট।